ফেসবুক থেকে কিভাবে সহজে ভিডিও ডাউনলোড করা যায়, এজন্য আপনি ফেসবুকে চলে যাবেন এবং যে ভিডিওটি আপনার পছন্দের সেই ভিডিওটি প্রথমে আপনি সিলেক্ট করবেন। যেমন ধরুন এই ভিডিওটি আমি ডাউনলোড করতে চাই, এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। এরপরে একটু নিচের দিকে আসবেন এবং দেখতে পাবেন মোর অপশন রয়েছে, মোর অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এরপরে আপনি দেখতে পাবেন অনেকগুলো অ্যাপস এখানে শো করছে। তো আমি যেহেতু স্ন্যাপটিউব এই অ্যাপটির মাধ্যমে ভিডিওটি ডাউনলোড করব, এই কারণে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে ডাউনলোড অপশন চলে আসছে, উপর থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। এই ভিডিওটিকে আপনি বিভিন্ন অপশনে কিন্তু ডাউনলোড করতে পারবেন, যেমন মিউজিক রয়েছে, অর্থাৎ MP3 এবং ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ডাউনলোড করতে পারবেন। এখানে যদি অল অপশনে ক্লিক করে দেন তাহলে এখান থেকে আপনি হাই কোয়ালিটি যতগুলো অপশন রয়েছে এই অপশনগুলোতে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য watch and ad to download এখানে ক্লিক করে দিবেন। এরপরে সরাসরি ভিডিওটি আপনার ফোনে ডাউনলোড হতে থাকবে। এছাড়াও অন্য উপায়ে ভিডিও ডাউনলোড করা যায়। ভিডিও ডাউনলোড করার জন্য আবারও চলে যাবেন ভিডিওতে এবং সেই লিঙ্কটি কপি করবেন যেই ভিডিওটি আপনি ডাউনলোড করতে চান। লিঙ্ক কপি করলাম। এবার আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করবেন FB download। তো প্রথমে একটি ওয়েবসাইট এবং দুইটি ওয়েবসাইট, এই দুইটি ওয়েবসাইটের যে কোনো একটির মাধ্যমে আপনারা ভিডিওটি ডাউনলোড করতে পারবেন। তো আমি প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে আপনি সিম্পলি আপনার যে লিঙ্কটি কপি করা আছে এটা দিয়ে দিবেন এবং ডাউনলোড অপশানে টাচ করে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। এরপর নিচের দিকে আসলে দেখুন এখানে দুই কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করা যাবে, HD এবং নর্মাল। যে কোনো একটি উপরে টাচ করে আপনি আপনার ভিডিওটা মন মতো ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।